আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে কারিজমা থ্রি পিসটা নিয়ে আসছে। অনেক নতুন নতুন ডিজাইন আসছে, কালার আসছে, সেই কালারগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। এই ড্রেসটা অনেক ভাইরাল ড্রেস, প্রত্যেকের চাহিদার একটা ড্রেস। দেখুন কত সুন্দর কালারগুলা, প্রত্যেকটা কালার এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, একেবারে রিয়েল রয়্যাল ব্লু কালারের মধ্যে আপনারা পাবেন। একেবারে কটন ফেব্রিক্সের উপরে থাকবে থ্রি পিসটা। ডিজাইনটা দেখুন ফ্রেন্ড, কারিজমা কিন্তু এমনিতেও ভাইরাল একটা ডিজাইন এবং কালার চার্টগুলো এবার অনেক সুন্দর আসছে। নিচের বর্ডার লাইন, কামদানের কাজ এবং প্রিন্টটা মিনাকারি প্রিন্ট। ব্যাক সাইডটা দেখিয়ে দিব এখন আপনাদেরকে, একেবারে নতুন কালেকশন। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা হাতার কাপড়টা রানিং পাবো, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন, অনেক বেশি করে কাপড় দেওয়া থাকে। আর এখন দেখাবো আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাগুলো খুব সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা, কত সুন্দর দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাচ্ছি এই থ্রি পিসগুলোর সাথে। দোপাট্টার ডিজাইনটা সেরকম থাকবে এবং প্রাইস মাত্র 800 টাকা করে পাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য 800 টাকা করে। এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন এসেছে আপনাদের জন্য মাশাআল্লাহ। যারা শোরুমে আসবেন এই কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওয়াও, এটা আসবে হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। এখান থেকে কোনোটা কালারই আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে পার্পল কালারের মধ্যে থাকবে, পেঁয়াজি পার্পল কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। মাত্র 800 টাকা করে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনারা একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 800 টাকা করে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, অনেক বড় মাপের দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাচ্ছি এই থ্রি পিসগুলোর সাথে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে কালো কালারটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। এই যে এই কালারটা দেখুন, দারুণ একটা কালার, ব্ল্যাকের মধ্যে থাকছে, মিনাকারি প্রিন্টটা ফুটে আছে। সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এখান থেকে কোনোটা কালার আজকে আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর কালার আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এটা আসবে হচ্ছে মেজেন্টা কালার।
এটা সালোয়ার, দুপাট্টা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো দিয়ে দিব। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকাকে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে নিতে পারবেন। আরও দুইটা কালার আছে, এত সুন্দর সুন্দর কালার আজকে নিয়ে আসছি আজকে আপনাদের জন্য ফ্রেন্ডস। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর। এটা বেগুনি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে রিয়েল বেগুনি কালারের মধ্যে থাকবে। এটা আসবে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দুপাট্টাটা থাকবে, বড় দুপাট্টা। আরও একটা কালার আছে, এটা হচ্ছে বেগুনি কালারটা দেখালাম। এই কালারগুলো হচ্ছে নতুন এড হয়েছে আমাদের কাছে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সি গ্রিন কালার। এগুলো হচ্ছে কারিজমা থ্রি পিসের ডিজাইন, প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য কারিজমা থ্রি পিসের ডিজাইন। 800 টাকায় আপনারা এই সুন্দর বুটিক্সের কাজ করা থ্রি পিসের ডিজাইনটা ফ্রেন্ডস পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা থাকবে। এটা আসবে সালোয়ারটা। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।